আরাকান আর্মির নজর এখন বাংলাদেশে। বাংলাদেশ এখন কি করবে? আরাকান আর্মির সদস্য সংখ্যা এখন প্রায় 45,000। এই 45,000 জনসংখ্যার যে আর্মি, এই আর্মির রয়েছে অত্যাধুনিক অস্ত্র, রকেট লঞ্চার সহ বিভিন্ন ধরনের ফিল্ড আর্টিলারি। তো এখন এই যে অস্ত্রশস্ত্র রয়েছে, এই যে অস্ত্রশস্ত্র তারা কিনেছে, প্রতিনিয়ত যে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে লাখ লাখ ইয়াবা সাপ্লাই হচ্ছে, এখন সেই সাপ্লাইয়ের যে টাকা, সম্পূর্ণ টাকা আরাকান আর্মির পকেটে যাচ্ছে এবং আরাকান আর্মি সেই টাকার মাধ্যমে বিভিন্ন চোরাচালান, ইন্টারন্যাশনাল যে চোরাচালান সংস্থার থেকে অস্ত্র কিনতেছে। এই যে অস্ত্রগুলো কিনতেছে, এই অস্ত্রগুলো কিন্তু আমাদের দেশ হয়ে এবং আমাদের দেশের যে মিডিয়াম, যে জায়গাগুলো, গুরুত্বপূর্ণ জায়গার অনেক লোকই কিন্তু এর মধ্যে ইনভলভ রয়েছে। এবং আরও মজার বিষয় হচ্ছে, আরাকান আর্মি যে সিম ব্যবহার করে সেটা হচ্ছে রবি সিম। রবি সিমের নেটওয়ার্ক রাখাইনের বিভিন্ন অঞ্চল এবং বাংলাদেশের কিছু অঞ্চলে, দুই অঞ্চলেই চলতেছে। শুধু তাই নয়, আরাকান আর্মি বাংলাদেশের বান্দরবানের রুমা, বান্দরবান সদর, বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সহ বিভিন্ন অঞ্চল মিলিয়ে প্রায় কয়েক হাজার সদস্য নিয়োগ করেছে, যারা স্থানীয়, যারা আদিবাসী, বিভিন্ন মারমা, চাকমা, তঞ্চঙ্গ্যা সহ বিভিন্ন ধরনের জাতিগোষ্ঠী তাদের মধ্যে নিযুক্ত করেছে এবং তারা আরাকান আর্মির সদস্য হয়েছে। এবং এক একজনের বেতন প্রায় 50,000 কিয়াত, মানে 50, মায়ানমারের মুদ্রায় প্রায় 50,000 টাকা। এটা বড় একটা অ্যামাউন্ট। তো শুধু তাই নয়, আরাকান আর্মি স্থানীয় যে উপজাতি গোষ্ঠীদের সাথে, যাদের সাথে তাদের সাংস্কৃতিগত মিল আছে, কথাবার্তা মিল আছে, ভাষাগত মিল আছে, এছাড়াও অনুষ্ঠানেতে মিল আছে, সেইটার সুবাদে তারা কি করতেছে, স্থানীয় জায়গায় বিয়ে করতেছে এবং স্থানীয় বিয়ে করে তাদের সংখ্যা এবং তাদের জনসমর্থন তৈরি করতেছে। শুধু তাই নয়, রিসেন্টলি আমাদের যে সাংগ্রাই অনুষ্ঠান হয়েছিল, সেই সাংগ্রাই অনুষ্ঠানে বান্দরবানে যে আরাকান আর্মির যে রাজনৈতিক শাখা, সেই শাখার সংগঠনের নেতা ছিল এখানে এবং প্রায় 300-র বেশি আরাকান আর্মির সদস্য কিন্তু ডিরেক্টলি এই উৎসবে বাংলাদেশের ভিতরে ঢুকছিল। বাংলাদেশের ভিতরে তারা এন্ট্রান্স নিছে এই 300-রও বেশি আর্মি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কিন্তু বান্দরবান সহ যেসব দুর্গম এলাকা, সেসব এলাকায় এদেশের সেনা সহ বিভিন্ন এদেরকে দুর্গম এলাকায় পৌঁছানো সম্ভব নয়, সেসব জায়গায় কিন্তু আরাকান আর্মি ঢুকতেছে। অন্যদিকে আমরা কি করতেছি, আমাদেরকে ওই উপজাতিদেরকে আদিবাসী হিসেবে স্বীকৃতি, বিভিন্ন রিকগনিশন, এইগুলোর চিন্তা করতেছি এবং ওদেরকে ওখান থেকে সেনা ক্যাম্পগুলো সরায় নিয়ে আসা হচ্ছে। যদি সেনা ক্যাম্পগুলো এভাবে একের পর এক সরানো হতে থাকে, তাহলে একসময় আমাদের কিন্তু আমাদের সার্বভৌমত্বের বড় রকমের একটি ঝুঁকি থেকে যাবে। শুধু তাই নয়, এর আরও কিছু কারণ রয়েছে। সেটা হচ্ছে আরাকান আর্মির যে সদস্য সংখ্যার প্রায় 15,000 এই সীমান্তে নিয়োগ করা এবং গত 6 মাসে প্রায় 1.5 লাখের বেশি রোহিঙ্গা এই বাংলাদেশে প্রবেশ করেছে। 6 মাসে 1.5 লাখ, যেখানে আমরা শুনেছিলাম যে রোহিঙ্গা আগামী বছর 1 লাখ 2 লাখ রোহিঙ্গা ফেরত যাবে, সেখানে ফেরত যাওয়ার বদলে